হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to S S Sahara Fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে কারিজমার নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনই কিন্তু খুবই অসাধারণ পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলবেন। এই দুটো নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের দোকানগুলো আছে, দ্রুত এসে পড়বেন। হোলসেল এবং খুচরা নেওয়ার ব্যবস্থা আছে, যারা হোলসেল নেবেন অবশ্যই নিতে পারবেন, কারণ জমজম কারিজমা এগুলোর হিউজ পরিমাণ কালেকশন এসে পড়েছে আমাদের। তো আজকে আমরা বেশি দেরি না করে আজকে আগে পার্পেল কালারটা দিয়ে শুরু করব। পার্পেলটা কিন্তু সবারই পরিচিত ডিজাইন, কারিজমার এই ডিজাইনটা। আর আমাদের নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। দেখেন গলার নেকটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা হলো নিচের দামানটা, একদম কলকা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, থ্রি ডি প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর। কালারটা অনেক সুন্দর পেয়ে যাচ্ছেন পার্পেলের মধ্যে। এটা ব্যাক সাইডের কালারটা দেখেন, ডিজাইনটা কলকা ডিজাইন। আর এটা হাতার পোষণটা দেখেন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। সালোয়ার পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস। আর এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা দেখলে ওড়নাটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর হোয়াইটের মধ্যে পার্পেল কম্বিনেশন, খুবই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইস আজকে দিয়ে দেবো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এই কালারটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন। এটা গলার নেকটা থাকবে, আর এটা নিচের দামানটা দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট কালারফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ব্যাক সাইডটা সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু একদম প্রিমিয়াম কটনের মধ্যে একটা কারিজমার ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো কারিজমার এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসেন। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন আমরা ঠিকানাটা দেখিয়ে দিব, ওই ঠিকানা মতো চলে আসবেন। হোলসেল খুচরা নেওয়ার ব্যবস্থা আছে, ঠিক আছে। আর যারা আসতে পারবেন না অবশ্যই আমাদের যে দুইটা নাম্বার দেখানো হবে ওই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের শোরুমে আসতে পারবেন তারা এই চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন প্রতিদিন আমরা ইউটিউবে এবং ফেসবুকে আপলোড করতেছি, অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু কারিজমার এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন, ম্যাজেন্ডা কালারের মধ্যে খুবই অসাধারণ। এটা গলার নেকটা থাকবে, খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা আছে। আর এটার নিচের দামানটা দেখেন খুবই অসাধারণ। ব্যাক সাইডটা হলো আপনার সিমিলার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, এটা হলো ব্যাক সাইড।
আর এটা হলো হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এগুলো কাপড় হিউজ পরিমাণ দেওয়া আছে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু এই প্রিমিয়াম কটনগুলো পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এক হাজার পঞ্চাশ টাকা দেখেন কত বড় ওড়না এবং পাশেও অনেক বড়, লংয়েও অনেক বড়। তো দ্রুত আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের দোকানগুলো আছে, এসে হোলসেল খুচরা যেটা খুশি নিতে পারবেন। আর যারা খুচরা নেবেন অবশ্যই হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি দশটা দেখে একটা নিতে পারবেন। তো দ্রুত এসে পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।